আজকে আপনাকে বলবো 7 নম্বর অধ্যায়টা পড়ে আমি কি পেয়েছি, আপনাকে কি বোঝাতে পারবো। 7 নম্বর অধ্যায় যদি আপনিও পড়ে থাকেন বা বুঝে থাকেন, তাহলে আমি মনে করব আপনার জীবনে আপনি জরা ব্যাধি থেকে মুক্ত হয়ে গেছেন। অর্থাৎ ওষুধ এবং অসুখ এই দুটোকেই আপনি বাদ দিয়ে দিয়েছেন যে না, আমার কোনো অসুখও হতে পারে না, আমার কোনো ওষুধও লাগবে না। এর তত্ত্ব কি, গভীর রহস্য কি? আমরা এখন বিজ্ঞানের যুগে বাস করি, অর্থাৎ আপনি বিজ্ঞানকে মেনে চলবেন আমি জানি, কিন্তু এর উপরেও কিছু আছে, যেটা হচ্ছে ভগবত বিজ্ঞান। অর্থাৎ শ্রীমদ্ ভগবদ গীতার 7 নম্বর অধ্যায়, এটাকে বলে বিজ্ঞান যোগ। এই বিজ্ঞান যোগ, এই ভগবানের বিজ্ঞান সম্বন্ধে যখন আপনার একটু ধারণা বা তার অনুভূতি আপনি পাবেন, তখন আপনি এই বিজ্ঞানের সাথে অবশ্যই তাল মিলিয়ে চলবেন। কিন্তু কোনো কিছু সিদ্ধান্ত আসার আগেই আপনার নিজের মনের মধ্যে আনন্দ অনুভূতি পাবেন এবং সেটা আপনি বুঝতে পারবেন যে পরিণামটা হয়তো আপনিও হিসাব লাগিয়ে নিয়েছেন যে কি হতে পারে এর পরিণাম, এবং সেটাই হবে। এটা হচ্ছে ভগবানের বিজ্ঞান, অর্থাৎ শ্রীমদ্ ভগবদ গীতার বিজ্ঞান যোগ। যদি এই অধ্যায়ে না পড়ে থাকেন এখন অবধি, খুব ভালো করে পড়ুন, খুব ভালো করে বুঝুন। কেননা এখানে বলা হয়েছে একটা শ্লোকের মধ্যে যে এটা যদি তুমি জেনে যাও, এরপরে জানার কিছু বাকি থাকবে না। তাহলে আপনি ভাবুন কত বড় কথা বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ। যেই ব্রহ্মাণ্ড তৈরি করেছেন, এই ব্রহ্মাণ্ড সৃষ্টির আদি থেকে এই নিয়ম চলে আসছে। এই নিয়ম যতদিন সূর্য, চন্দ্র, নক্ষত্র, এই অগ্নি, বায়ু সমস্ত কিছু থাকবে, এই পৃথিবী থাকবে, এই নিয়মই চলবে। এই নিয়মের বিরুদ্ধে কোনো কিছু যাবে না। অর্থাৎ আপনি বলতে পারেন আপনি কলিযুগে বাস করছেন, আপনি আধুনিক যুগে বাস করছেন, আপনি এখন মডার্ন যুগে বাস করছেন, সব কিছু ঠিক আছে, কিন্তু ভগবত বিজ্ঞানের উপর তা না। চালাচ্ছে কি বিজ্ঞান? চালাচ্ছেন কি আপনি, আমি? না, চালাচ্ছে ভগবানের সৃষ্টিকর্তা যে নিয়ম বেঁধে দিয়েছেন সেই সিস্টেমে, সেই নিয়মেই চলছে। আপনি মানছেন না, সেই জন্য আপনার সাথে এরকম দুর্দশা দুর্গতি হচ্ছে। যে মানছে, বুঝছে, সে তার মতোই চলছে এবং তার কিছু হচ্ছেও না। না হলে আপনি দেখুন 245 জন যে প্লেনের মধ্যে ছিল, একজনই তো বাঁচল। তো কারণ কি? এর নিচে অনেকগুলো লোক চাপা পড়েছে, আগুনে ঝলসে গেছে। তো যাই হোক, এগুলো পরের কথা। ভগবান কিন্তু সবকিছুই দেখেন, ভগবান কিন্তু অন্তর্যামী। তেমনই এই ব্রহ্মাণ্ড যখন সৃষ্টি করেন ভগবান, তখন এই নিয়মটাই ধরিয়ে দেন এবং ব্রহ্মাণ্ডের মধ্যে এই নিয়মটাই চলছে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ থেকে 3 বিষ্ণু প্রকট হন, ওই 3 বিষ্ণুর দ্বারাই এই সব কিছু সাধিত হচ্ছে। অর্থাৎ যে আপনি মনের মধ্যে একটা কিছু ভাবলেন, শুনলেন, কল্পনা করলেন, সেটা হচ্ছে বীজ, ওইটা হচ্ছে একটা বিষ্ণু। এবার যে আপনি ভাবলেন, আপনার ভিতরে কি আছে? পরমাত্মার একটা অংশ আছে, উনি সেটা জেনে গেলেন। এবার আরেক বিষ্ণু হচ্ছে সেই কাজটাকে পরিণাম দেবেন।
এই তিন বিষ্ণুর দ্বারা এই পৃথিবীর, এই ব্রহ্মাণ্ডের সমস্ত কিছু কার্য সাধিত হচ্ছে। আপনি যদি কোথাও থেকে কোনোরকম অসুখের কথা নাম শুনলেন, মনে ভাবলেন, তাহলে আপনি মনে ভাবলেন সেটা ভগবান বিষ্ণু জানলো। আপনি যে যে জিনিসটাকে কল্পনা করলেন সেটা এক বিষ্ণু জানলো, দুই বিষ্ণু হলো, তৃতীয় বিষ্ণুর কাজ হচ্ছে সেই কাজটাকে সম্পন্ন করা। এবার আপনি যে প্রতি শ্বাস প্রশ্বাসের সাথে এই অক্সিজেন নিচ্ছেন, অর্থাৎ প্রাণবায়ু নিচ্ছেন আর ছাড়ছেন, এরই সাহায্যে আপনার ভাবনা এগুলো সব মিক্স আপ হচ্ছে, আপনার ব্রেনে যাচ্ছে, আপনার হার্টে যাচ্ছে, আপনার সমস্ত শরীরের মধ্যে সেই রক্ত স্প্রেড হচ্ছে আপনারই ভাবনার সাথে। আপনার শরীরের মধ্যে রোগ আসতে কোনো বেশি সময় লাগবে না, কিন্তু সেটাকে ডিস্ট্রয় করতে, ধ্বংস করতে বা আপনার শরীরকে সুস্থ করতে সময় অনেক বেশি লাগে। কেননা আপনি তো ওই প্রকৃতির মধ্যে পড়ে আছেন, ওই সায়েন্সের জগতে, ওই বিজ্ঞানের জগতে পড়ে আছেন, যেটা কি বিজ্ঞান প্রমাণ করে দিচ্ছে যে এত লোকের হচ্ছে তো আপনার কেন হবে না। কিন্তু বাস্তবে কিন্তু ভগবত বিজ্ঞান আলাদা। যে জিনিসকে আপনি নিজে বলবেন সেই জিনিসকে আপনার শরীরের মধ্যে আসতে বাধ্য। Tata, bye bye. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।